দেখো 22 দাগের অঙ্কটা কি বলছে দেখে নেওয়া যাক। বলছে একটি এক্সপ্রেস ট্রেনের ভাড়া 20% বৃদ্ধি পাওয়ায় যাত্রীর সংখ্যা 20% কমে গেল, তার আয় কত বাড়বে বা কমবে? আলটিমেট পার্সেন্টেজ বের করতে বলেছে। সেই একই সূত্র আমরা কাজে লাগাবো। তাহলে এক্স এর মান ধরবো 20, আর যেহেতু ওয়াই কমে গেছে তাহলে -20 ধরবো। ঠিক, এর আলটিমেট পার্সেন্টেজ বের করার সূত্র কি আমরা জানি x plus y plus x y by 100। ঠিক, এটা করলে আমার আলটিমেট পার্সেন্টেজ কত সেটা বেরিয়ে আসবে। তো প্রথম এক্স এর মান 20 বসালাম, ওয়াই এর মান বসাবো -20 প্লাস এক্স এর জায়গায় বসাবো +20, ওয়াই এর জায়গায় বসাবো -20 বাই 100। এই 100 দিয়ে এই দুটো জিরো দিয়ে এই দুটো জিরো কাট আউট হলো, আর এখান থেকে তো 20 20 প্লাস আর একটা মাইনাস আছে বলে কাট আউট হয়ে গেল, পড়ে রইল কি উপরে 2 আর একটা 2, তাহলে 2 দুগুণ 4, কিন্তু মাইনাস আছে বলে -4, তাহলে -4% কমবে, তাহলে -4% হবে আমাদের উত্তর। আমরা পরবর্তী অঙ্কে যাব।